আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে মাহদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ শুক্রবার একুশ সাবান চোদ্দশো ছিচল্লিশ হিজরি আট ফাল্গুন চোদ্দোশত বঙ্গাব্দ একুশ ফেব্রুয়ারি দুই হাজার খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়ার্ক শুরু পাঁচটা মিনিট শেষ ছয়টা ছাব্বিশ মিনিট জুহরের ওয়াক শুরু বারোটা তেরো মিনিট শেষ চারটা উনিশ মিনিট আসর শুরু চারটা বিশ মিনিট শেষ পাঁচটা ছাপ্পান্ন মিনিট মাগরিব শুরু ছয়টা শেষ সাতটা বারো মিনিট ঈশা শুরু সাতটা তেরো মিনিট শেষ পাঁচটা ছয় মিনিট নামাজে নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা সাতাইশ মিনিট থেকে ছয়টা বেয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা বেয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি সাইরি শেষ সময় পাঁচটা ছয় মিনিট ইসাক ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত চাষ ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবাইকে নাক দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের সবাইকে ক্ষমা করে দিন যাহার নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুল দাস দান করুন Amém.